এই কেক কে ড্রয়িং করেছে?
আমি।
তুমি করেছো? অনেক সুন্দর। এই কেকের নাম কি? কি কেক এটা?
একটা সত্যি।
চকলেট। চকলেট কেক তুমি তৈরি করছো। ওকে, সুন্দর হয়েছে। এটার নাম কি?
একটা আপেল।
আপেল। মাশাআল্লাহ। তোমার নাম কি?
আপেল। একটা দুইটা না পুষা।
রওজাতুল জান্নাত বুশরা। তোমার বাবার নাম কি?
বাবার নাম,
বাবার নাম কি?
বাবার নাম
কি? তোমার তোমার সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
মাশাআল্লাহ। তোমার ধর্মের নাম কি? তোমার ধর্মের নাম কি?
আমার নাম
হ্যাঁ, তুমি ধর্মের নাম কি? তুমি হিন্দু না মুসলমান? কি তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মাশাআল্লাহ, তুমি মুসলমান। তোমার দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। তোমার মাদ্রাসার নাম কি? আমার দিকে তাকাও। তোমার মাদ্রাসার নাম কি? আল,
আর
সুন্দর করে বলো, আল মাদিনা
পথে বাদিশাই।
মডেল মাদ্রাসা। মাশাআল্লাহ। আল কুরআন কার বাণী? আল কুরআন কার বাণী? কার বাণী? সুন্দর করে বলো, আল কুরআন কার বাণী?